Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মিনা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C paper eight যে রয়েছে সেখান থেকে দেখবে তোমাদের বেঙ্গলি সিলেবাসে অলঙ্কারের পাঠ রয়েছে। সেই অলঙ্কারের পাঠ থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যমক অলঙ্কার। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? দেখো কি বলছে, যমক অলঙ্কার কাকে বলে, এবং এই জায়গাটা একটু কেটে নেবে, ঠিক আছে? যমক অলঙ্কার কাকে বলে এবং যমক অলঙ্কারের এখানেও কেটে নেবে, এই জায়গাটা বানানটা একটু ভুল আছে। যমক অলঙ্কার কাকে বলে এবং যমক অলঙ্কার কয় প্রকার এবং কি কি, ঠিক আছে? এই উদাহরণ সহ কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো প্রথমে আমি সংজ্ঞাটা বলছি। সংজ্ঞাতে কি বলছে যে যমক অলঙ্কার যে আছে, এই যমক অলঙ্কারের সংজ্ঞা কি বলছে, একই শব্দ একই স্বরধ্বনি, এই স্বরধ্বনি একই ক্রমে ভিন্ন ভিন্ন অর্থে একাধিকবার ব্যবহারের ফলে যে অলঙ্কার সৃষ্টি হচ্ছে তার নাম হচ্ছে যমক। মানে একটি শব্দ, একই শব্দ রয়েছে, একাধিকবার কিন্তু ব্যবহার হচ্ছে, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটাকেই বলা হয় যমক অলঙ্কার। যেমন যমক শব্দের অর্থ হচ্ছিল যুগ্ম বা দুই। আমরা দেখবো এই যে যমক শব্দটা রয়েছে, এই যমক শব্দের অর্থ হচ্ছে হলো দুই, ঠিক আছে, বা যুগ্ম। দেখো কি বলছে, লক্ষণীয় যে একই শব্দ দুই বা তার থেকে বেশি বার কিন্তু ব্যবহার হবে আর ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ হবে। মানে এক লাইনে আমি যদি তোমাদেরকে বলি যে অলঙ্কারের মধ্যে শব্দ একটি থাকবে কিন্তু শব্দটা দুবার ব্যবহৃত হবে কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ থাকবে, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটাকে কিন্তু বলা হয় যমক অলঙ্কার। দেখো সেটা এখানে উদাহরণে বলেছে যে মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাত্রি রহিলে আমি বন্ধ। মানে এখানে মাটি যে রয়েছে, এই মাটি শব্দটা কিন্তু দুবার এই অর্থে ব্যবহার হচ্ছে। মানে একবার হচ্ছে মাটি বলতে ধুলা বুঝিয়েছে, ঠিক আছে, আরেকবার বলছে রাজ্য কি মাটি হয়ে যাবে, ঠিক আছে। দেখবো আমরা মাটি শব্দটাকে দুবার ব্যবহার করা হচ্ছে, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটাই যমক অলঙ্কার। তাই বলছে মাটি শব্দ একটি বা দুবার শব্দটি ভিন্ন অর্থে প্রকাশ পাচ্ছে। প্রথম হচ্ছে ধুলো আর দ্বিতীয় অর্থ হচ্ছে বিনষ্ট যায়। প্রথমটা মাটি শব্দ বলতে ধুলো বুঝিয়েছে আর দ্বিতীয় শব্দ মাটি বলতে বিনষ্ট হয়ে যাওয়া কিন্তু বুঝিয়েছে। তো এই মাটি শব্দ দুবার ব্যবহার হচ্ছে, তখন যে অলঙ্কার হচ্ছে সেটাই হচ্ছে যমক অলঙ্কার। আমরা দেখবো এই যে যমক অলঙ্কারের শ্রেণী বিভাগ, ঠিক আছে, এই যমক অলঙ্কারকে আবার চার ভাগে বিভক্ত করা হচ্ছে। একটা রয়েছে আদ্য যমক, আরেকটা রয়েছে মধ্য যমক, আরেকটা রয়েছে অন্তযমক, আরেকটা রয়েছে সর্বযমক। এই জায়গাটা ঠিক করে নেবে, ঠিক আছে, রয়েছে সর্বযমক। তো যমকের শ্রেণী বিভাগটা আমি বললাম, যমককে চারটি ভাগে বিভক্ত করা রয়েছে, কটি ভাগ এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে। আমি এখন সংজ্ঞাগুলো একটু সংক্ষেপে আলোচনা করে বলে দিচ্ছি। দেখো সবার প্রথমে আমরা আদ্য যমক দেখব। কি বলছে, এই আদ্য যমক কাকে বলে? যে যমক অলঙ্কারে যমক শব্দগুলি চরণের শুরুতে থাকে তাকে বলা হয় আদ্য যমক। আমরা এইভাবে মনে রাখবো, আদ্য বলতে আগে বোঝাচ্ছে। তো যখন যে অলঙ্কারের মধ্যে যমকগুলি শুরুতে কিন্তু আমরা মিল পাবো, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটাকে বলা হয় আদ্য যমক। দেখো উদাহরণটা বলে দিয়েছে, ঘন ঘনাকারে ধুলো ধুলা উঠিল আকাশে, মানে প্রথমে দেখবো আমরা কিন্তু যমকটা তৈরি হচ্ছে। দেখো দ্বিতীয়বার আমরা দেখবো দ্বিতীয়বার আমরা দেখব মধ্য যমক, ঠিক আছে? প্রথমে বললাম চারটা ভাগ, আদ্য যমকটা আমি বলে দিলাম, এখন দেখব মধ্য যমক। কি বলছে যে মধ্য যমকে যে যমক অলঙ্কারের যমক শব্দ চরণের মধ্যে অবস্থান করছে, মানে চারটা পার্ট তো প্রথমে আমরা দেখব একটা আগে, পরে কি হচ্ছে মধ্যে, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটা হচ্ছে মধ্য যমক অলঙ্কার। সেটারই উদাহরণ এখানে দেওয়া রয়েছে, দেখো এক একটা করে। এখন অন্ত যমকটা নিয়ে বলি। অন্ত বলতে বুঝতে পারছি আমরা লাস্টে, ঠিক আছে, বা পিছনে। যখন যে যমক অলঙ্কারের মধ্যে চরণের শেষে আমরা মিল পাচ্ছি, তখন যে অলঙ্কার হচ্ছে তখন সেটাকে বলা হয় অন্তর্যমক অলঙ্কার। সেটারই উদাহরণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। সর্বযমক, সর্বযমকে আমরা দেখবো এখানে ঠিক করে নেবে সর্বযমক হবে, ঠিক আছে। সর্বযমক আমরা দেখবো সর্বযমকের মধ্যে দুটি লাইনের মধ্যে সম্পূর্ণ মিল পাওয়া যাবে। সর্ব বলতে সব, তো যেই অলঙ্কারের মধ্যে দুটি প্রত্যেকটি লাইনের মধ্যে আমরা মিল পাচ্ছি, দেখো উদাহরণে কিন্তু বলে দিয়েছে যে অলঙ্কারের যমক শব্দগুলি চরণের সমগ্র চরণ কি জুড়ে থাকে তাকে বলা হয় সর্বযমক। যেমন এই যে দেখো দুটি লাইনই কিন্তু সম্পূর্ণ একেবারে একই, কিন্তু অর্থ কিন্তু দুটির ভিন্ন ভিন্ন, তখন যে অলঙ্কার হচ্ছে সেটাকে বলা হয় সর্বযমক অলঙ্কার, ঠিক আছে। আজকে এই যমক অলঙ্কার নিয়ে আলোচনা আমার এতটুকু ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সেই নোটসের কারণে বা অনলাইন ক্লাসের কারণে, তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.